শুভ সকাল বন্ধুরা, নতুন সকাল, নতুন দিন, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি আমি রুমা। Rumar Rannaghor with natural vlog চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে না গাছে অনেক জবা ফুল ফুটেছে, তো সেই জবা ফুলগুলো তুলে পুজো দেবো আমি। তো দেখতে অনেক ভালো লাগছিল, তো ভাবছি না তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই ভিডিও করলাম।
এই দেখো আমাদের গাছে স্ট্রবেরি হয়েছে, কি দারুণ লাগছে দেখতে, একদম লাল টুকটুকে হয়ে আছে।
আজকে হলো আমার জন্মদিন। তবে এই যে ব্লগটা দেখতে পাচ্ছ ওইটা কিন্তু জন্মদিনের ব্লগ না, ওইটা কয়েকদিন আগের ব্লগ, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর জন্মদিনের ব্লগটা তোমরা দু একদিন পরে দেখতে পাবে। তবে জানো তো, ফেসবুক পেজ থেকে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, কি বলবো, আমি ভীষণ খুশি। এর থেকে বড় উপহার আর কিছু হতে পারে না। তোমরাই আমাকে সব থেকে বড় উপহার দিয়েছো। ভীষণ খুশি, মানে আমি ভীষণ খুশি। অনেকেই আমাকে হ্যাপি বার্থডে উইশ করেছো, আমার খুব ভালো লেগেছে। আর তবে আরেকটা কথা কি জানো, সোশ্যাল মিডিয়াতে আসার আগে আমি কিন্তু এতটা বার্থডে উইশ পেতাম না, ওই হাতে গোনা দু চারজন আমাকে বার্থডে উইশ করতো। আর এখন অনেকেই আমাকে বার্থডে উইশ করেছে, আমি ভীষণ খুশি। তবে এটাই আমার কাছে সব থেকে বড় উপহার, এর থেকে বড় উপহার আর কিছুই হতে পারে না। আমি ভীষণ খুশি, মানে ভীষণ খুশি। আমি কিন্তু ভীষণ খুশি তোমাদের কাছ থেকে এই উপহার পেয়ে। তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, আমি কিন্তু ভাবিনি তোমরা আমাকে এতটা ভালোবাসা দেবে। আমার কাছ থেকে তোমাদের জন্য অফুরন্ত ভালোবাসা রইল। সকালবেলা থেকে আমার অনেকগুলি কাজকর্ম হয়ে গেছে, মানে বাসি কাজ করে নিয়েছি, করে নিয়ে ঘরে গিয়ে ঘরটাকে ঝাড় দিয়েছি, ঘর গুছিয়েছি। আর বিছানাটা কিন্তু গুছানো হয়নি, কারণ আর্য এখনও শুয়ে আছে, আর্য উঠেনি, তো আর্য ঘুমিয়ে আছে, যার জন্য আমি আর বিছানাটাকে গুছালাম না। আর যাবো একটু আমাদের পাশের বাড়িতে পুজো আছে, তো ওই বাড়িতে গিয়ে একটু সাহায্য করার জন্য যাব। তো আমার ওই ঘরের কাজগুলো সেরে নিয়েছি, সেরে আমার একটু বারান্দাটা লিপার ছিল, তো বারান্দাটাকেও লিপে নিয়েছি। এবার স্নান টান করে নেব, স্নান করে হলো ওদের বাড়িতে যাব। তো চলো স্নান টান করে আসছি।
তো আমাদের পাশের বাড়িতে পুজো ছিল, নারায়ণ পুজো আর মনসা পূজা। তো ওইখানে গিয়ে কিছু হেল্প করে এবার বাড়ি চলে এসেছি। এসে আর্যকে খাইয়ে, আমি ভাত খাইয়ে এবার আর্যকে স্কুল পাঠিয়ে দিচ্ছি।
আর্য আর আমি রাস্তায় যাচ্ছি, আর এখন টুকটুক করে পাঠিয়ে দেবো, আর আমার কাজ বাজ সেরে আর্যকে নিয়ে আসবো।
তো বাড়িতে এসে আর্যকে ভাত খাইয়েছি, আমি খেয়েছি, খেয়ে এবার রাস্তায় দাঁড়িয়ে আছি, টুকটুকের জন্য অপেক্ষা করছি। তো ওইদিকে বর বলেছে আর্যকে স্কুলে না পাঠানোর জন্য, কারণ যে চুল কাটতে নিয়ে যাবে। আর কালকে ওই যাবো যাবো করে আর যাওয়া হয়নি, কারণ বাড়িতে প্রচুর কাজ ছিল, আর যাইনি। অনেক কাজ করেছি, ঘর ওই উঠোনটা লিপেছি, তারপর রাস্তার দিকটা পরিষ্কার করেছি, অনেক কাজ করেছি। আর এখন হলো স্কুলে ওকে টুকটুক করে পাঠিয়ে দেবো, দিয়ে আমি গিয়ে আরও কিছু কাজ আছে, ওই যে সকালবেলা খাওয়া হয়েছিল বাসনগুলো ধোয়া হয়নি, ওগুলো ধোবো।
আর ঘরটাকে গুছানো হয়নি, ঘরটাকে গুছাবো, গুছিয়ে আর ওই তোমাদের দাদাভাই দু চারটে কাপড় দিয়ে গেছে, ওগুলো ধুয়ে দেবো, দিয়ে আর্যকে স্কুল থেকে আনতে যাব। আর স্কুল থেকে নিয়ে আর বাড়ি আসবো না, চলে যাব বাজারে, একসাথে চুল কাটিয়ে তারপর চলে আসবো। তো চুল কেটে এসে ওকে স্নান করাবো, তারপর আবার ওই পুজো বাড়িতে যাব। এই যে দেখতে পাচ্ছ চুলগুলো অনেক লম্বা লম্বা হয়ে গেছে, তাই না? চুলগুলোকে আজকে কেটে ফেলবো, এই লম্বা চুলগুলো না আজ কেটে ফেলবো। তো স্কুলে পাঠিয়ে দিচ্ছি, আর আমার কাজ বাজ সেরে আর্যকে স্কুল থেকে যখন আনতে যাব, স্কুল থেকে বাড়িতে আর নিয়ে আসবো না, ওই সেলুনে নিয়ে যাব, গিয়ে চুলগুলোকে কেটে নিয়ে আসবো, তাই না? এই মুখে দেয় না এগুলো। আর তারপরে চুল কেটে, তারপরে চুল কেটে এসে হলো স্নান করব, তারপর পুজো বাড়ি যাব।
তো ভেবেছিলাম ওর পাপার বাইকে করে পাঠিয়ে দেবো। তো আমি ওদের বাড়িতে গিয়েছিলাম আটটা নাগাদ, আর আসতে আসতে প্রায় সাড়ে নটা বেজে গেছে। তো এসে দেখছি ওর পাপা চলে গেছে। তো কি করব, টুকটুক করেই দিতে হবে। তো যার জন্য ঝটফট করে ওকে ভাত খাইয়েছি, আর ভাত খাইয়ে রেডি করে দিয়েছি। আর এবার এখন বেজে গেছে প্রায় সাড়ে দশটা। তো এখন টুকটুক আসবে, টুকটুক করে পাঠিয়ে দেবো। বাড়ির কাজ বাজ সেরে এবার বেরিয়ে পড়েছি। আর আর্যকে স্কুল থেকে আনতে যাচ্ছি, টুকটুক করে যাচ্ছি না, হেঁটে হেঁটেই যাচ্ছি।
আর হলো পুজো দেইনি আজকে, আজকে মা পুজো দিয়েছেন, তো আজকে মা পুজো দিয়ে নিয়েছেন, তার জন্য আমাকে পুজো দিতে হয়নি। আর আজকে শাড়ি পরে যাচ্ছি, অনেক দিন থেকে যাবো যাবো ভাবছি, তো কয়েকদিন থেকেই ভাবছি শাড়ি পরে যাব, কিন্তু যাওয়া হয়ে উঠছে না, কারণ হলো সময়ের অভাব। একটু ঝটপট করে কুর্তি পরেই চলে যাই, কারণ শাড়ি পরতে তো অনেকটা সময় লাগবে, তো যার কারণে আর শাড়ি পরা হয় না, কুর্তি পরে চলে যাই। তো আজকে শাড়ি পরলাম একটু সময় নিয়ে, শাড়ি পরে এবার যাচ্ছি আর্যকে স্কুল থেকে আনতে।
স্কুল থেকে বেরিয়ে দোকানে চলে এসেছি। তো এসে বলছি খিদে পেয়েছে, তো তোমাদের দাদাভাই সিঙ্গাড়া এনে দিল, বললো তুমি বসে বসে খাও। আর এইদিকে ভেবেছিলাম আর্য চুল কাটছে যে ওই ভিডিওটা করব, তবে সেটা করা হলো না, কারণ হলো তোমাদের দাদাভাই আমাকে দোকানে বসিয়ে আর্যকে নিয়ে গেছে সেলুনে, তো যার জন্য আর এই ভিডিওটা করতে পারলাম না। আর আমিও আর সিঙ্গাড়া খাইনি, আমিও বসে আছি যে ওরা আসুক তারপর খাবো। তো আর্য চুল কেটে আসলো, আর তোমাদের দাদাভাই আসলো। এবার আমরা তিনজনে মিলে সিঙ্গারাটা খাবো, খেয়ে বাড়ি চলে আসবো। তো আর টুকটুক করে আসবো না, তোমাদের দাদাভাই এখনই আসার সময় হয়ে গেছে, প্রায় দুটো বেজে গেছে। তো দাদাভাইয়ের বাইকে করেই বাড়ি চলে আসবো। তো এবার সিঙ্গারাটা খেয়ে নিই। আর আর্যকে বারণ করছিলাম, ওর চুল কেটেছে যেহেতু চুল টুল মুখে ঢুকবে, পরে খাবে না। ও বলছে না আমি খাবো। তো আর্যকে মুখ টুক ধুয়ে দেওয়া হলো, আর্যও খাবে, খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে আসবো। আর এদিকে কিন্তু খিদে পেয়েছে, হেঁটে হেঁটে গিয়েছিলাম স্কুলে, ভীষণ খিদে পেয়েছে। তো ভাবছি সিঙ্গারা খাবো আর জল খাবো।
তো এই ড্রেসটা পরে কালকে গিয়েছিলাম একটু ব্যাংকে, বা বেরিয়েছিলাম বাড়ি থেকে, মানে ডোলগো বাজারে গিয়েছিলাম। তো ওইটা আবার একটু হালকা করে মেলে দিচ্ছি, তো একটু শুকিয়ে গেলে আবার নিয়ে নেব।
এই যে দেখতে পাচ্ছ। তো বাতুয়া শাক নেওয়ার জন্য ভাত খাওয়া হয়ে গেছে, আর ভাত খেয়ে বাতুয়া শাক নেওয়ার জন্য এবার আমি চলে এসেছি। আর ওইখানে এসে দেখতে পাচ্ছি খুব সুন্দর সর্ষে ফুল হয়েছে, বেশ ভালো লাগছিল, তো ভিডিও করলাম। আর এদিকে হয়েছে বাঁধাকপি, বাঁধাকপিগুলো দেখতে না দারুণ লাগছে। এই যে দেখতে পাচ্ছ কি ভালো লাগছে।
একজন আমাকে বলল, তুমি তো ভিডিও ছাড়া আর কিছুই করতে পারো না। হ্যাঁ, আমি ভিডিও করতে পারি, তোমার তো এই ভিডিওটা করারও ক্ষমতা নেই। আমি যতদূর বুঝলাম ও আমাকে ঠেস মেরে কথাটা বলছে। স্বয়ং ভগবান যদি চান তাকে উপরে তুলতে, সে যত বড় পালোয়ান হোক না কেন কোনোদিনও সে তাকে নিচে নামাতে পারবে না। আর রইল বাকি কিছু কিছু মানুষের কটু কথা, সেগুলি আমার কিছুই হবে না, স্বয়ং ভগবান যদি আমার মাথার উপরে থাকেন। যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যার পরে বসে বসে বাত্তা শাকগুলো বেছে নিচ্ছি। আর হলো তোমরা আমার পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আর ব্লগটা আর বড় করছি না, এখানে এন্ড করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর হ্যাঁ, আমাকে মনে রাখবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.